বাচ্চা মেয়েটি স্কুল থেকে আসার সময় লোকটির সাথে ধাক্কা লাগলে ভদ্রলোক পড়ে যায়। তখন ছেলেটি বলে, চোখকে হাতে নিয়ে ঘুরিস? মেয়েটি বলে, স্যার ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি। ছেলেটি মেয়েটিকে মারতে গেলে লোকটি তাকে থামিয়ে বলে, ছোট মানুষ খেয়াল করেনি। এটা বলে দুইজনে চলে যাওয়ার সময় মেয়েটি পেছন থেকে ডাক দিয়ে বলে, স্যার আপনার টাকা পড়ে গিয়েছে। ভদ্রলোক ফাইল চেক করে টাকাগুলো নেওয়ার সময় মেয়েটির গলায় একটি লকেট দেখে অবাক হয়ে যায় আর বলে, এই লকেটটি তুমি কোথায় পেয়েছ? মেয়েটি বলে, এটা আমার বাবা আমাকে দিয়েছে। এটা বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। এরপর লোকটি মেয়েটির পিছু করতে থাকে। ভদ্রলোক মেয়েটির কেন পিছু করতে থাকে তা দেখার আগে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। একটু পর মেয়েটি তার বাবার কাছে চলে আসে। লোকটি মেয়েটির বাবাকে দেখে চিনতে পারে আর অফিসের বসকে কল করে বলে, ম্যাডাম আপনি যে লোকের কথা বলেছিলেন তাকে আমি খুঁজে পেয়েছি। মেয়েটি অবাক হয়ে বলে, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। একটু পর মেয়েটি আসলে ম্যানেজার লোকটিকে দেখিয়ে দেয়। এরপর মেয়েটি লোকটির কাছে গিয়ে পরিচয় দিলে লোকটি মেয়েটিকে চিনতে পারে না। তখন মেয়েটি লকেটটি দেখিয়ে বলে, পাঁচ বছর আগে আমি যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছিলাম আর আপনি আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলেন। এরপর লোকটি মেয়েটিকে চিনতে পেরে অনেক